কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আপনার দোয়ায় আমিও ভালো আছি, যদিও কিছুটা অসুস্থ। আজকে আপনাদের মধ্যে এমন একটি সাইট শেয়ার করবো যেটির মাধ্যমে আপনারা প্রতিদিন কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট টাকা ইনকাম করতে পারবেন। সেটা হলো মাইক্রোজব ওয়ার্ক ডট কম নামে একটা সাইট বর্তমানে নতুন লঞ্চ করছে। এই সাইটটি আপনাদের মধ্যে নিয়ে কথা বলবো। এই যে মাইক্রোজব ওয়ার্ক ডট কম যে সাইটটা আছে, এই যে এটা নিয়ে কথা বলবো আজকে। এই সাইট থেকে কিন্তু আপনার হিউজ পরিমাণে একটা ইনকামের অপরচুনিটি আছে। দেখেন এখানে কীভাবে কীভাবে ইনকাম করবেন এবং কীভাবে উইথড্র দিবেন সেটা নিয়ে পুরো ভিডিওটি আজকে বিস্তারিত দেখাবো। দেখেন এই পর্যন্ত কিন্তু এখানে নয়শো চব্বিশটা জব পোস্ট করা হয়েছে এবং কমপ্লিট টোটাল ইউজার কিন্তু এখানে বর্তমানে তিরিশ হাজার একশো আটচল্লিশটা ইউজার আছে। আর টাস্ক দেখো কতগুলো টাস্ক পূরণ হয়েছে, পাঁচ হাজার ছয়শো আটাত্তরটা টাস্ক পূরণ হয়েছে এবং পেড হয়েছে বারোশো উনপঞ্চাশ ডলার কিন্তু অলরেডি এখান থেকে উইথড্র করে মানুষ নিয়ে গেছে। সো বুঝতে পারতেছেন কি বারো কি ভালো পরিমাণে একটা সাইট এটা। আর এটা থেকে কিন্তু হিউজ একটা অপরচুনিটি আছে ইনকাম করা। আর এই যে এটা হলো সব কিছু সাইটের। আর এখন দেখাবো কীভাবে অ্যাকাউন্ট করে দেন ইনকাম করবে। সো এটা করার জন্য আমরা প্রথমে চলে যাব থ্রি ডট এখানে ক্লিক করে দেন এখানে রেজিস্টারে ক্লিক করব। দেন রেজিস্টারে ক্লিক করার পর আমরা এখানে একটা মেল নাম দিব। প্রথমে আমি একটা নাম দিয়ে নিতেছি, আপনারা আপনাদের মতো করে একটা নাম দিয়ে নেবেন। দেন এখানে নাম দেওয়ার পর আপনার মেল অ্যাড্রেসটা দিবেন। আমার মেল অ্যাড্রেসটা আমি দিয়ে দিতেছি। আর অবশ্যই এমন একটা মেল অ্যাড্রেস দিবেন যেটা কখনো ভুলে যাবেন না, নিজস্ব অরিজিনাল মেল অ্যাড্রেসটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। যদি কোনো কারণে ভুল হয়ে যান তাহলে কিন্তু অ্যাড্রেস আর পাসওয়ার্ড যদি কোনো কারণে ভুল হয়ে যান তাহলে কিন্তু এখান থেকে কোনোভাবে উইথড্র করতে পারবেন না আর অ্যাকাউন্টেও ঢুকতে পারবেন না। সো খেয়াল রাখবেন, বি কেয়ারফুল, যেন মেল অ্যাড্রেস আর এটা ভুলে না যান। সব কিছু দিয়ে দেন আমি সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আমি কী করবো, এখন আমার যে মেল অ্যাড্রেসটা ছিল এই মেল অ্যাড্রেসটা যেটা দিয়ে অ্যাকাউন্ট করছি এই মেল অ্যাড্রেসটা এখানে ইয়ে করবো। দেন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো পাসওয়ার্ডটা দিয়ে কী করবো, আমি জাস্ট লগ ইনে ক্লিক করবো। দেখো, আচ্ছা পাসওয়ার্ড ইনকারেক্ট বলতেছে, সমস্যা নেই। পাসওয়ার্ড আর এটা মেল মিলতেছে না, আচ্ছা যাই হোক একটা কাইন্ডলি অপেক্ষা করো, আমি লগ ইন করে নিই অ্যাকাউন্টটা। আচ্ছা আমি পাসওয়ার্ড ইনকারেক্ট বলতেছে। আচ্ছা ওয়েট, আমি আবার নতুন করে অ্যাকাউন্টটা খুলতেছি, যেহেতু আমি পাসওয়ার্ডটা ভুলে গেছি। আর তোমরা কিন্তু পাসওয়ার্ড ভুলে যাও না, তাহলে কিন্তু নতুন করে আবার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, কারণ এখানে পাসওয়ার্ড এখন অবধি সাইটে আপডেট করা হয় নাই, পাসওয়ার্ড কীভাবে রিকভার করবা, সো ওইটা খেয়াল রাখতে হবে। দেন আমি মেল অ্যাড্রেসটা দিয়ে নিতেছি, আমার আবার নতুন একটা মেল অ্যাড্রেস দিতে হবে, ওই মেল অ্যাড্রেস দিয়ে আর খোলা হবে যাবে না। নতুন একটা মেইল অ্যাড্রেস দিয়ে নিলাম যেন অ্যাকাউন্টটা সাথে সাথে খুলে যায়। আর পুরান মেইল অ্যাড্রেস হলে কিন্তু অ্যাকাউন্টটা কখনোই খুলতো না।
আচ্ছা, এখন আমার কান্ট্রিটা আমি এখানে দিব। আমার কান্ট্রি যেহেতু বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করে দেন টার্মস অ্যান্ড কন্ডিশনটা I agree করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু হ্যাঁ খুলে গেছে অ্যাকাউন্টটা। এখন জাস্ট আমি লগ ইনে ক্লিক করব। এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমি লগ ইনে ক্লিক করলাম, দেখো আমার কিন্তু অ্যাকাউন্টে ঢুকে গেছে। দেন অ্যাকাউন্টে ঢোকার পরে দেখো কতগুলো কাজ অ্যাভেলেবল আছে, প্রায় অনেক অসংখ্য কাজ কিন্তু বর্তমানে এখানে অ্যাভেলেবল আছে। এই কাজগুলো সবগুলো কাজ করে কিন্তু এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো কাজ কিন্তু অ্যাভেলেবল আছে। প্রায় আমি যদি দেখি এক দুই তিন চার পাঁচ ছয়টা কাজ অ্যাভেলেবল আছে। ছয়টা কাজ করলে কিন্তু আপনার মোটামুটি একটা ভালো পরিমাণ এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এই সাইটে কিন্তু ডেইলি নতুন নতুন কাজ আপডেট করা হয়, সো কাজ নিয়ে কারো কোনো টেনশন করতে হবে না। দেখেন এই কাজটা কীভাবে করবেন, যদি আমরা এই কাজের উপরে ক্লিক করি দেন এখানে দেখেন এখানে আপনার কী বলছে, ইউটিউবে ভিডিও দেখতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ডিসক্রিপশনটা ভালো করে পড়ে নেবেন কি বলে, ডিসক্রিপশনে হলো মেন বিষয়টা থাকে। দেখেন এখানে কি বলছে, ইউটিউবে গিয়ে সার্চ করবেন তরিকুল ভাই লিখে সার্চ করে ব্র্যাকেটের মধ্যে ভিতরে লেখাটি সার্চ করুন, অবশ্যই নিচে দেওয়া থাম্বনেলের সাথে মিলিয়ে ভিডিওতে প্রবেশ করবেন। ওকে, প্রথমে ভিডিওটি খুঁজে পেলে স্ক্রিনশট নেবেন, মানে একটা স্ক্রিনশট নিতে হবে। দেন ভিডিওটি এক দুই মিনিট দেখা শেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ওকে, ভিডিওর এক মিনিটের মাঝখানে একটা স্ক্রিনশট নেবেন এবং ভিডিওর শেষে একটা স্ক্রিনশট নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট। যদিও এখানে তিনটে স্ক্রিনশট কথা বলা হয়েছে, তিনটে স্ক্রিনশট লাগবে না, জাস্ট ভিডিওটা সার্চ করে একটা স্ক্রিনশট খুঁজে পেলে একটা স্ক্রিনশট, প্রথমে ভিডিওটা সার্চ করে খুঁজে পেলে একটা স্ক্রিনশট এবং কাজ শেষে একটা স্ক্রিনশট সাবমিট করলে কিন্তু এই কাজটা কিছুক্ষণের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাবে। দেন আমি এখন দেখাবো কীভাবে উইথড্র করবে। উইথড্র করার জন্য জাস্ট এই যে উইথড্র বাটন আছে, এখানে এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। আমি দেখাচ্ছি, এই যে এখানে দেখেন থ্রি ডট উইথড্র করার জন্য এই যে থ্রি ডট আইকন আছে এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করতেছি, থ্রি ডট আইকনে ক্লিক করার পর আমরা উইথড্রতে চলে যাব। দেন উইথড্রতে যাওয়ার পর এখানে দেখেন অ্যাকাউন্ট টাইপ, আপনারা কিসের মাধ্যমে উইথড্র করবেন। সো এখানে আমি বিকাশের মাধ্যমে উইথড্র করবো, এই জন্য বিকাশ সিলেক্ট করে দিলাম। দেন ওই সিন্স ব্যালেন্স কত, আমার কিন্তু বর্তমানে কোনো ব্যালেন্স নাই, যেহেতু আমি নতুন অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, আমি কিন্তু এখনও একটা কাজও কমপ্লিট করি নাই, দেখানো আমার কিন্তু কোনো ব্যালেন্স নাই। এই যে এখানে ব্যালেন্স দেখাই তো কত আছে। সো আমি যেহেতু কাজ করি নাই কোনো ব্যালেন্স নাই, জাস্ট আমি দেখাইতেছি কীভাবে উইথড্রটা করবেন। দেন এখানে আপনার অ্যামাউন্টটা লিখে দেবেন, ধরেন আমি পাঁচ ডলার উইথড্র করবো, এই সাইটে কিন্তু অনলি বিশ টাকা হলেই withdraw, so be careful. Then বিশ টাকা হলে উইথড্র করতে পারবেন এখানে, মানে তেইশ টাকা থাকতে হবে, কারণ এখানে পনেরো পার্সেন্ট ফি নেই, অ্যাডমিন ফি। যদিও অ্যাকাউন্ট করতে এখানে কোনো প্রকার টাকা লাগে না। দেন অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সাবমিট করলে কিন্তু এখান থেকে উইথড্রটা হয়ে যাবে। আর এখানে কাজটা কীভাবে করতে হয় দেখালাম, অ্যাকাউন্টটা কীভাবে করতে হয় দেখালাম। আর যদি কোনো প্রকার সমস্যা পড়েন, এই যে সাপোর্ট টিকিট ওপেন করবেন, এখানে জাস্ট ক্লিক করে সাপোর্ট টিকিটে আমি বিষয়টা দেখাইতেছি, এই যে সাপোর্ট টিকিট ক্রিয়েট টিকিটে ক্লিক করবেন। ক্রিয়েট টিকিটে ক্লিক করে এখানে সাবজেক্ট দিবেন কি সমস্যা, তারপরে হচ্ছে আপনার এটার মধ্যে বিস্তারিত অ্যান্ড ইমেজটা দিয়ে সাবমিট করে দিলে টিকিটের আনসার কিন্তু কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিবে। সো বি কেয়ারফুল, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পেড ফোর করে এই সাইট।
আর এখানে দেখেন এই যে এখানে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে কথা বলতে পারেন। তাদের ফেসবুক পেজের আইডি দেওয়া আছে, দেন ইউটিউব, টেলিগ্রাম সব কিছু কিন্তু এখানে এডিট করা আছে। সো এখান থেকে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনার সমস্যাগুলো সমাধান নিতে পারেন এখান থেকে। আর ডলার উইথড্র না হলেও উইথড্র দিয়ে সাথে ওদেরকে সাপোর্ট টিকিট ওপেন করলে ওরা উইথড্র অ্যাপ্রুভ করে দেবে সাথে সাথে। সো আজকে ভিডিওটা এটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।